আমার মতো খাই খাই করা মেয়ে দুনিয়ায় একটাও কেউ দেখে নাই। আমি খাদক, আমি পেটুক, আমি আরও অনেক কিছু। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে সকাল সাড়ে দশটায় মহারানীর ঘুম ভাঙছে। তো মহারানীর ঘুম ভাঙলে মহারানী উঠে ফ্রেশ হয়ে মগ কুসুম গরম পানি, চিয়া সিড আর লেবুর রস খেয়ে সকালটা শুরু করে।
এক
আর আমার কিছু ফ্রোজেন রুটি ছিল, এগুলো আমি সেকে রেখে দেবো। আর একটা ডিম ভেজে নিব, যখনই মন চাইবে তখন ইনশাল্লাহ নাস্তাটা করে নিব। আসলে আমি সকালে নাস্তা করতে দেরি হয়ে যায়, দেখা যায় বারোটা সাড়ে বারোটা পাঁচে কোনো দিন খাওয়া হয়, কোনো দিন হয় না। তো আমি নাস্তাটা রেডি করে তারপরে হচ্ছে দুপুরে রান্নার প্রিপারেশনটা নেই। তো এই যে আমি একটা লম্বু কিন্তু লাউ নিয়েছি, আর আজকে লাউটা আমি রান্না করব কিন্তু স্পেশালভাবে আমার আম্মার রেসিপিতে। আমি শিওর আমি যেভাবে আজকে রান্না করব এভাবে তোমরা কখনো কেউ খাও নাই। তো পুরো ভিডিওর সাথে থাকো, ইনশাল্লাহ দেখতে পাবে।
তো দেখো
তো লাউটা আমি কিন্তু অর্ধেকের বেশি নিয়েছি, নিয়ে সুন্দর করে না খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে পাতলা পাতলা করে কেটে নেবো। এটা কিন্তু মোটা মোটা করে কাটবো না। তো খোসা ছাড়িয়ে নেওয়ার আগে আমি কিন্তু লাউটা ধুয়ে নেই, তো আজকে ভুলে গিয়েছি যেহেতু সেহেতু কাটার পরে এই যে আমি ধুয়ে নেবো। আর কিছু ধনিয়া পাতা আমি কেটে নিচ্ছি, এটা পরে লাগবে।
তো
যা বলছিলাম আমি খাদক, আমি পেটুক, আমার মতো খাই খাই করা মেয়ে একটাও কেউ দেখে নাই, আরও অনেক কিছু। আর এগুলো বলেছে আমার অডিয়েন্স আমাকে, তো কেন বলেছে অবশ্যই তোমরা এই ভিডিওতে দেখতে পাবে, পুরো ভিডিওটার সাথে থেকো। আর এখানে যে আমি মুরগির মাংস সুন্দর করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছিলাম, সেটুকু দিয়েছি। দিয়েছি এখানে পেঁয়াজ কুচি আর আর বুঝে লবণ আর মাংসের যত মশলা সবগুলো দিয়েছি। এখানে আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আর আমি কাঁচামরিচ পেস্ট করে নিয়েছিলাম, সেখান থেকে অর্ধেকটা দিয়েছি আর বাকি অর্ধেকটা আমি লাউ রান্নাতে লাগবে। আর পরিমাণ মতো তেল দিয়ে হাতে মাখিয়ে তারপর ওটাকে কি করে কষিয়ে নেবো।
সুন্দর
আর এদিকে দেখো লাউয়ের সব মশলা আমি না কষিয়ে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করব। তো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে তারপর আমি লাউটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষাতে দেবো। আর এদিকে দেখো মুরগির মাংসটা কিন্তু আগে আমি দুইবার নেড়ে চেড়ে দিয়েছি আর সুন্দরভাবে না আমি কষিয়ে নিয়েছি। এই যে উপরে যখন তেল চলে আসবে তখন আমি এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। তো এই যে পানিটা দেওয়া হয়ে গেলে আমি নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি এখানে এই যে একটু সাইড করে এক প্যাকেট ম্যাগি নুডলস দিয়েছিলাম। তো আমি ভাবছিলাম যে একটু নুডলস খাবো, এই জন্য চটপট করে এভাবে আমি একটু সিদ্ধ করে নিয়েছি।
তো কি
মনে করে অংশটুকু না আমি একটা রিলস ভিডিওতে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সেই রিলস ভিডিওটা না আমার ভাইরাল হয়ে গিয়েছিল। তো ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন পর্যন্ত আমি ভিউজ দেখেছিলাম, বাকিটুকু তো তোমাদের আর আমি বলতে পারবো না। তো একসাথে কিন্তু আমার পাঁচটা ছয়টা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছিল, দুইটা কিন্তু মিলিয়নের উপরে ছিল আর বাকিগুলো মাশাআল্লাহ ভালো ভিউজ ছিল। তো দেখো আমার মুরগি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, কালারটা দেখো মাশাআল্লাহ দারুণ আসছে আর খেতেও কিন্তু ভালো ছিল।
তো অনেকেই
কমেন্ট করছে মুরগির মাংসের স্বাদটা নষ্ট করে ফেলছে হেন তেন, কিন্তু মুরগির মাংসের স্বাদটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর লাউর মেন রেসিপি তো তোমাদের বলা হলো না। লাউটা যখন সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছিল তখন কিন্তু আমি এখানে হাফ কাপের উপরে একটু গরুর দুধ দিয়েছিলাম। একটু ঘন দুধ দিবা, তাহলে দেখবা কালারটাও সুন্দর আসবে আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার হবে। তো এইভাবে গরুর দুধ দিয়ে লাউ রান্না করে কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।